Hi friends, good morning. সবাই কেমন আছো? তো ভোরে ভোরে আমি আজ উঠেছি তোমাদের সঙ্গে আমার গোপাল সোনার সেবাটা কিভাবে আমি করি সেটা সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করব বলে। তো এখানে আমি চলে এসেছি গোপাল সোনার কাছে। আমার মিষ্টি গপু এখন ঘুমু ঘুমু করছে। দেখো, ওকে আমি এখন আস্তে আস্তে তুলবো। ও আমার কাছেই থাকে, আমার রুমেই থাকে, কারণ আমার রুমে যখন এসি ছিল না তো গপুরও খুব কষ্ট হতো। আমি বলেছিলাম, গপু আমি এসি নিলে তোমাকে আমি আমার কাছে রাখবো। তো এটা অ্যাকচুয়ালি এক গরমের সময়কার ভিডিও। তো আমি দেখো ওকে সুন্দর করে তুলছি, আদর করে আস্তে আস্তে মাথায় চোখে মুখে হাত বুলিয়ে আস্তে আস্তে ওর গায়ে থেকে হালকা করে একটা চাদর দেওয়া থাকে সেটা সরিয়ে ওকে বসালাম। রাতে একটা ছোট্ট নরম একটা সুন্দর রেড কালারের একটা ড্রেস পরে ঘুমাচ্ছিল। দেখো উঠেছে, চোখটা পুরো মনে হচ্ছে ঢুলু ঢুলু, এক্ষুনি ঘুম থেকে উঠলো। আসলে ও খুব কিউট, খুব মিষ্টি। সব গপুগুলোই মিষ্টি হয়, আমার গপুটা যেন একটু বেশি মিষ্টি। তো দেখো ওকে আমি এবার সুন্দর করে, এক হাতে যেহেতু ক্যামেরাটা আছে তো আমি ওকে দু হাতেই তুলি, কিন্তু আজকে যেহেতু আমি ক্যামেরাটা ধরার মতো কেউ নেই, আমি কাউকে ধরতে দিতে পারিনি, সবাই ঘুমু করছে। তো ওকে তুলে নিলাম, নিয়ে আমি এবার ঠাকুর ঘরে নিয়ে যাব। আর ওর যেখানে থাকে সেখানে দেখো আমার ছেলে সব খেলনাধুলো দিয়ে পিগি ব্যাংক দিয়ে সাজিয়ে দিয়েছে। ওর মাথার কাছে একটা যে ওয়াটার বোতল থাকে, একটু খাবার রাখা থাকে, ওর সমস্ত সাজের জিনিসপত্র সব এখানে আছে। আর ওকে সুন্দর করে ওর একটা আমার ঘরে একটা তাক আছে, ওই তাকেই ও থাকে, ওখানেই ওটা ওর রুম পুরো। হ্যাঁ, তো অনেকে বলে নিজের রুমে রাখতে নেই, তো যাক ওটাকেই আমি ওর রুম হিসাবে সিলেক্ট করে নিয়েছি, ওখানেই থাকে। দেখো আমি এখন নিয়ে যাচ্ছি ওকে ঠাকুর ঘরে। ওকে সকালে ঘুম থেকে ভাঙিয়েছি, এবার আমি ওকে হালকা করে জাগিয়ে ওকে এবার স্নান দেবো, ড্রেসটা চেঞ্জ করিয়ে দেবো। স্নান করে আমি প্রতিদিনই ও ড্রেস চেঞ্জ করাই, আমার যতই শরীর খারাপ থাকুক বা হয়তো সময় দিতে পারছি না পুজোতে, আমি অ্যাকচুয়ালি চেষ্টা করি। আমি মেডিটেশন করতে পারি না, কারণ আমি চোখ বন্ধ করে থাকতে পারি না বেশিক্ষণ, এটা আমার প্রবলেম। তো আমি পুজোর মধ্যে যতটা নিজেকে রাখতে পারি আমার প্রচণ্ড ভালো লাগে। সারাদিনে যদি আমি সকালবেলা পুজোটা না করি আমার দিনটা একদম ভালো যায় না, কেন জানি না, এটা অনেকের ক্ষেত্রেই হয়তো হয়। তো আমি আগে এখানে দেখো তোমাদেরকে দেখাইনি, আমি তার আগেই ওর জন্য প্রসাদটা ওকে যা খাওয়াবো সব রেডি করে রাখি, তারপর ওকে আমি স্নানটা করাই। তো আমি দক্ষিণাবর্ত শঙ্খ দিয়ে ওকে স্নানটা করাই। তার আগে একটু ঘি মধু গঙ্গা জল ঘি মধু দিয়ে ওকে একটু ভালো করে অভিষেক করে নেবো, একটু দুধ দই এগুলো দিয়ে অভিষেক করে নিই। তারপর আমি ওকে সুন্দর করে পরিষ্কার জল দিয়ে ওকে ভালো করে স্নানটা করিয়ে নিই। এখানে দেখো আমি ক্যামেরাটা কোথায় রাখবো, কারণ এক হাতে পারছিলাম না, তো আমি স্ট্যান্ডের কাছে যাচ্ছি। আমার রিং লাইটের যে স্ট্যান্ডটা আছে ওখানেই ওটা ক্যামেরাটা রাখবো। মানে আমার ফোনেই আমি ভিডিও করি, আমি সেইভাবে এখনও ক্যামেরা মানে কিনিনি, কারণ আমি চাই ইউটিউবে আমি আগে নিজেকে প্রতিষ্ঠিত করি। এটা আমার কমিট করা আছে, আগে নিজেকে প্রতিষ্ঠিত করব, তারপর আমি ক্যামেরা কিনবো। তো তোমাদের ভালোবাসা থাকলে নিশ্চয়ই আমি সেটা পারবো। তো আমি তো অনেক রকমের ভিডিওস দিই, আমার গানের ভিডিও, মেকআপ ভিডিও। তাই হঠাৎ করে মনে হলো, আমি যেহেতু মাঝে মাঝে গোপু সোনারও ভিডিও দিই, তো গোপু সোনাকে সকালবেলা আমি কীভাবে ঘুম থেকে তুলি, কীভাবে ওকে আমি সেবা দিই এবং সেই সঙ্গে সঙ্গে আমি সমস্ত ঠাকুরের কীভাবে পুজো করি সেটারই একটা ভিডিও বানিয়েছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। তো আমি সকাল সকাল একটু শাড়িও পরে নিয়েছিলাম, দেখো। তো আমার ঠাকুরের আসনটা যেমন একটু মানে একটা তাকের মধ্যে রাখা, ওটাই আমার সিংহাসন। আর আমি ওই জন্য এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্তটা রেডি করে নিতে হয়, কারণ পাশেই সেলফে সব কিছু রাখা থাকে, নিচেও সেলফে সব কিছু রাখা থাকে। ওখান থেকে নিয়ে আমি সব কিছু রেডি করে নিয়ে তারপর আমি আসনে বসি, বসে তারপর আমি আমার নিজের মনের মতো করে পুজো করি। এখানে দেখো, যেহেতু বৃহস্পতিবার ছিল, তো আমি সুন্দর করে একটা ইয়েলো কালারের একটা ড্রেস ওকে পরিয়ে দিয়েছি এবং ওকে সাজিয়ে দিয়েছি। আমার গলায় যে মানে তুলসী মালা থাকে সেটাও দিলাম, বাঁশি দিলাম, টুপুরটা পরিয়ে দিলাম, মানে মুকুটটা দিয়ে আমি ওকে দেখো সুন্দর করে আরতি করছি সমস্ত ঠাকুরকে।